এবার দুর্গাপুরের দিকে নজর রাখবো। দুর্গাপুরে মহিলার হার ছিনতাই, durgapur সিটি সেন্টারের ঘটনা। ছিনতাইয়ের সময় ছিঁড়ে যায় হার, অর্ধেক হার নিয়েই চম্পট দুষ্কৃতীরা। গাড়ি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ। অর্পণ, কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, সোমবার রাতে দুর্গাপুরের সিটি সেন্টারে একেবারেই যে ডেলি মার্কেট, সেখান থেকে বাজার করে আসছিলেন এক ভদ্রমহিলা এবং তার বান্ধবীর সাথে ছিলেন। সেই মুহূর্তে চার চাকা গাড়িতে করে চারজন আসেন এবং তারা হার ছিনতাইয়ের উদ্দেশ্যে আসেন এবং মহিলার চুলের মুঠি ধরে তারা হার ছিনতাই করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। যদিও কিছুটা অংশ তারা নিয়ে যেতে পেরেছে দুষ্কৃতীরা এবং একজনকে ধরে ফেলে, কারণ তারা সেই মুহূর্তে চিৎকার করে এবং প্রতিবেশীরা এবং তার মহিলার বন্ধুর সাহায্যে একজনকে ধরে ফেলে, তারপর পুলিশের হাতে তুলে দেয়। কিন্তু বাকি যে তিনজন তারা একটি চার চাকা গাড়িতে করে আসে সেটা জানা যাচ্ছে এবং বর্ধমান থেকে তারা এসেছে এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। বাকি তিনজনের খোঁজে তল্লাশি চালাচ্ছে সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ এবং এই ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে।
বেশ, ধন্যবাদ।
গলায় চেন ছিল আমার, ওরা অনেকক্ষণ থেকে নাকি আমাকে ফলো করেছে। তো আমার বান্ধবী আর এক আমার বন্ধু ছিল সঙ্গে, তো ওদের মাঝখানে আমি হাঁটছি, তো ওদেরকে ছিটকে দুদিক থেকে ফেলে দিয়ে আমার চুলের মুঠিটা পেছন থেকে টেনে ধরে চেনটাকে টান মেরে একজনের ছুট আর একজনের ওই আমার বন্ধু পেছন পেছন ছুটে তাকে ধরতে পেরেছে। থানাতে এসে জানতে পারছি ওরা ফোর হুইলারে এসেছিলো, ফোর হুইলারে এসে দুজনকে নামিয়েছে আর দুজন গাড়িতে ছিল, টোটাল চারজন ছিল ওরা। ওই একই জায়গায় পেটস কলোনির অপোজিট থেকেই ওরা টান মারছে বারবার। আজকে একটা শহর এলাকাতে মানুষ তো সেফ নেই। বাজারের লোকরা আজকে ছিল বলে তাই ওকে ধরতে পেরে গেছে, আর আমার বন্ধু ছিল বলে তাই, নইলে তো আমার চেনটাও চলে যেত ওদের সাথে সাথে।